কয়েকজন এলআইসি এজেন্টের দাদা দিদির দুঃখের ও মনের কথা। সম্পূর্ণ একটি গোটা বছর আপনার হাতে। নিজের জীবনের সব কিছু উল্টে পাল্টে দিন, নতুন করে শুরু করুন। স্বামী মারা যাওয়ার পর দুই সন্তানের মানুষ করার জন্য শিউলি দিয়ে বিয়ে থা করেননি। এখন তিনি সাইকেলে করে সারাদিন ঘুগনি এবং আলুর দম বিক্রি করেন, সংসার চালান। তারপরেও স্বপ্ন দেখেন দুই সন্তানের বিদেশে পড়তে পাঠাবে। এই আত্মত্যাগ, দুর্দম প্রয়াস, এই বিচক্ষণতা আপনার কর্মজীবনের বছরের গোড়ার থেকে শুরু করুন। সাফল্য অবশ্যই হয়, সাফল্য আপনার হাতের মুঠোয়। আপনার ব্রাঞ্চের যে এজেন্ট বছরে চারটি এমডিআরটি করেন, তিনি কত ঘন্টা পরিশ্রম, তিনি কত ঘন্টা ফিল্ডে পড়ে থাকেন, তিনি কত ঘন্টা আইপিএল দেখেন, জীবনে তিনি কী কী স্যাক্রিফাইস করেছেন সেগুলোর দিকে নজর দিন। সাফল্য মানুষের সফল নয়, তার আত্মত্যাগ ফলো করুন। নিজের ব্রাঞ্চের সফল এজেন্টদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করুন। নিজের ব্রাঞ্চের সাফল্য এজেন্টরা আমাদের হিরো। অসুবিধা হলে ব্রাঞ্চের পাশে এজেন্টদের সঙ্গে দেখা করুন, তাদের কাছে জানতে চান কর্মপদ্ধতি। কেউ আপনাকে সাহায্য করবে, কেউ আপনাকে নিজেকে উজাড় করে কিছুই বলবে, সেগুলো আপনার হবে জীবন।